বলিনি কখনো আমি তো ভেবেছি বলা হয়ে গেছি কবে এক মিনিট ভারী শেদার তোমার সে এক বলে কেন না নীরবই শরীরছে আরও বড় রূপ ভাষায় কেন শরীর তার দেহ মুকখানে জেগে যত দূর উৎসৃতি জানে দীর্ঘ চরাছ তার যে আর কোন দীর্ঘতর জবনিকা নেই কেননা পরন্ত ফুল চিতা রূপালি ছাই উমান শেষ্রাম সকলেই চেয়েছে আশ্রয় সে কথা বলিনি তবে কিভাবে তাকালো এতদিন জলের কিনারে নিচু জবা শূন্যতাই জানো শুধু শূন্যের ভিতরে এত ঢেউ আছে সে কথা জানো না